হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি ভালো নেই, কারণ কি দেখবে, এই দেখো কালকে থেকে কি অবস্থা হয়েছে আমাদের। এই দেখো, এটা হচ্ছে মিক্সার মেশিন, আর এই দেখো ময়দা দেওয়া, মানে মিক্সার মেশিনের মধ্যে ময়দা দিয়েও কাজটা করা হলো না, কারণ হঠাৎ করে সকালবেলা এমনি জানা ছিল যে কালকে থেকে মেঘলা হবে, কিন্তু বুঝতে পারা যায়নি যে এইরকম মেঘলা হয়ে যাবে যে দু তিন দিন কাজ করা যাবে না। তো বাবা মালটা মাখানো অবস্থায়, মানে জল দেবে সেই মুহূর্ত থেকে আর কি, আর জলটা দিল না, যে থাক করবো না, যা ময়দা আছে এর মধ্যে। আর এই মালটা কেন মাখাইনি সেটার কারণটাও বলছি, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যে কেন আমরা এই মালটা করলাম না। আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, অনেক টাকা জিনিস আর কি জানি না নষ্ট হয়ে যাবে না ভালো থাকবে সেটাও জানি না। তো মনটা খুবই খারাপ, পরিস্থিতিটা এমনই হয়েছে এখন, দেখা যাক। সবচেয়ে বড় কথা কি বলতো বন্ধুরা, লসটা কতটা হবে কি না হবে সেটা পরের কথা, কিন্তু পুজোর তো হাতে গোনা মাত্র আর দশ পনেরো দিন বাকি আছে। আর এই chowmin যেহেতু একটু ফাস্ট ফুড টাইপের, তো ফাস্ট ফুডের চাহিদা তো পুজো এসবে বেশিই হয়। তো এখন কিছু কিছু মাল বেরোতে শুরু করেছে, সারা বছর স্টকটা তো পুজোতেই আর কি কাটে না, তো সেইটা এখন জানি না কি হবে। পুজোর এই এখন তিন চার দিন টানা মেঘ বৃষ্টি করে কেটে যাচ্ছে, সামনে আরও কয়েকদিন হবে তা জানি না। মাল কিছু করতে পারছি না, আর ওপরে কিছু মাল আছে শুকাতে পারছি না, তোমাদের দেখাবো। তো সেই মালগুলো কি হবে জানি না, যে মালগুলো আমরা পুনরায় মানে পুনরায় আবার তৈরি করতে হবে নাকি ফেলে দিতে হবে নাকি মানে কি বলবো, বিক্রি করতে পারবো আদৌ তার ঠিক নেই। তো আর আমাদের কোম্পানির একটা আর কি বিশেষ নাম আছে যে আমাদের কোম্পানির কোনো খারাপ মাল আমরা বিক্রি করি না, সেই জন্য আমাদের চাহিদা অনেক আছে বাজারে। কি হয়েছে সোনা? এই দেখো দুষ্টুটাও চলে এসেছে। আসলে আমাদের কারোরই চলো মানে আসলে আমাদের কারোরই তো অত মন টন ভালো নেই, ও বোঝে সেটা। বলো আমাদের chowmin কি হয়েছে বলো? ভেঙে গেছে। ও বলে ভেঙে গেছে, বৃষ্টিতে ভিজে গেছে। চলো বন্ধুরা তোমাদের একটু স্টকগুলো দেখাই যে আমরা এই কদিনে বেচা কেনা করে কি স্টক জমিয়েছিলাম। তো চলো আসো। আমা তোমার গেঞ্জি দাঁড়াও, এই ঘরটা অন্ধকার, লাইটটা জ্বালাই। এই দেখো স্টকগুলো, এখানে কিছু আছে, এখানে কিছু আছে। এখানে এখন তো পুজো, এখন তো সবাই বেশি পাঁচশো গ্রামের মালগুলোই নেবে তাই না? এখন তো আর ছোটো মাল নেবে না, কারণ যেগুলো ফাস্টফুডের দোকান আছে। আর এই এইদিকে এই যে কিছু গুটি মাল, এই মাল সেই মাল আছে।
তো দেখলে বন্ধুরা আমাদের স্টকে কি মাল আছে। তো চলো এবার যেটা আর কি মেন তোমাদের দেখাবো যে আমাদের chowmin এর কি অবস্থা হয়ে আছে। চলো সেটা ছাদে রয়েছে, কারণ আমরা মাল ছাদে শুকাই। এই যখন আর কি রোদ থাকে তখন আমাদের কয়লা খরচটা বেঁচে যায়, তার কারণ আমরা ছাদে মাল শুকাই। আর মেঘ বৃষ্টির সময় যদি মাল করা হয় তাহলে আমাদের কয়লা জ্বালিয়ে করতে হয়। কিন্তু এই মালটা মানে পুরোটাই শুকিয়েই গেছে, নাইনটি পার্সেন্ট মনে করো শুকিয়ে গেছে, টেন পার্সেন্ট বাকি আছে। তো সেই কারণে এখন আমরা আর কয়লাটা জ্বালাইনি। এখন যদি কয়লাটা জ্বালাই তাহলে অনেকটাই লস হবে, তো সেই কারণে কয়লার উনুন না ধরিয়ে আমরা মানে ছাদে শুকাই। তো দেখো পাশের বাড়ি কুকুরটা ডাকাডাকি করছে, তোমাদের হয়তো ভয়েস শুনতে অসুবিধা হতে পারে। চলো এবার ছাদে যাই।
খুলতে হবে না।
একটু দেখো, এই দেখো বন্ধুরা chowmin গুলো দেখেছো? এই যে বৃষ্টি বলে তোমাদের বেশি দেখাতে পাচ্ছি না, বেশি একটাই করবো না, কারণ যদি নষ্ট হয়ে যায়। জানি না কি হবে chowmin গুলো। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আমি কিন্তু বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি।
বৃষ্টি পড়বে।
বারবার ছাদে এসে এসে দেখতে হয় আমাদের যে মালগুলো ঠিক আছে কি না, কারণ বলা যায় না হাওয়া টাওয়ায় যদি পড়ে যায়, তো সেই কারণে নানান রকম প্রবলেম। তো বন্ধুরা যে দেখো বৃষ্টি পড়ছে, যাই ঘরে যাই, ভিডিওটা এখানে শেষ করে দেবো এই ছোট্ট ভিডিওটা। হ্যাঁ তো বন্ধুরা দেখলে তোমাদের দেখালাম ছাদে মালের কি অবস্থা, কিভাবে রাখা হয়েছে। তো জানি না শেষ পর্যায়ে কি আসবে বা কি দাঁড়াবে, কি আমরা ওখান থেকে লাভ করতে পারবো কি না। আর যেহেতু পুজো আসছে, পুজো নিয়ে তো একটু চিন্তা ভাবনা থাকেই ফ্যাক্টরিতে, যেহেতু এটা আমাদের প্রথম পুজো। আর আগের বছর পুজোই হয়েছিল, সেটা তো আর প্রচার হয়েছিল না কারখানাটা, তো সেই কারণে আমাদের কিছু হয়নি। আর এই বছর ভেবেছিলাম যে অনেকটা কিছুই হবে, এই মেঘ বৃষ্টির জন্য যে কি হবে বলতে পারছি না। আর পুজোর সময় তো বেশি একটা, যখন আমাদের আর কি কুড়ি বছর আগে কারখানা ছিল, তো তখন বাবা বলে যে একশো কেজি মাল গেছে পুজোয় কাঁচা মাল, তো তখন chowmin এর খুবই ডিমান্ড ছিল, কারখানাও কম ছিল, শুধু আমাদের এই এলাকায় আমাদের কারখানাটাই ছিল। আর সেখানে এখন অনেকগুলো কারখানা হয়ে গেছে পরপর। তো যাই হোক, যার ব্যবসা যা সেটা তারই থাকবে, সেটা নিয়ে চিন্তা নেই। কিন্তু এখন কথা হচ্ছে যে পুজোর সময় কি হবে। অবশ্য পুজোর সময় কাঁচামালটাই তো বেশি যায় না, তখন তো আর এসব মাল যায় না। তাহলে চলো বন্ধুরা ভিডিওটা শেষ করি এখানে, দেখা হবে নেক্সট একটি ভিডিওর সাথে। যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে chowmin রিলেটেড অবশ্যই কোশ্চেন করবে। আমি যতটা জানি, আমার অভিজ্ঞতাতে যতটা আর কি সম্ভব আমি তোমাদের সবটাই উত্তর দেবো। আর যেটা আমি নিজে জানি না সেটা আমি অন্য কারো কাছ থেকে জেনে আমি তোমাদের জানাবো। চলো টাটা।